একটা মেয়ে ছিল, নাম রিয়া, আর ছেলেটার নাম সোহেল। রিয়া সোহেলকে ভীষণ ভালোবাসত। এমন ভালোবাসা যেখানে ভবিষ্যৎ, সংসার, স্বপ্ন সব একসাথে আঁকা হয়। সোহেল ছিল রিয়ার নিরাপত্তা, তার ভরসা। কিন্তু একদিন হঠাৎ সব শেষ হয়ে গেল। এক রাতে রিয়া কাঁপা কণ্ঠে ফোন করে বলল, সোহেল, আমার বাবা আর নেই। সোহেল ছুটে যেতে চেয়েছিল, কিন্তু সেই সময় রিয়ার পরিবারের লোকজন সব নিয়ন্ত্রণ নিয়ে নিল। বাবার মৃত্যুর পর রিয়ার ওপর চাপ বেড়ে গেল। এই প্রেম চলবে না, এখন পরিবারই সব। শোকের ভেতরেই রিয়া ভেঙে পড়ল। একদিন সে চোখের জল মুছে বলল, সোহেল, আমাদের এখানেই শেষ, আমাকে ক্ষমা করো। সোহেল কিছু বলার আগেই কল কেটে গেল। কয়েক মাস পর রিয়ার বিয়ে হয়ে গেল একজন ছেলের সাথে, নাম অভিজিৎ। সবাই বলল ছেলেটা ভালো, প্রতিষ্ঠিত। কিন্তু বিয়ের পর সত্যিটা বেরিয়ে এলো। অভিজিৎ ছিল রাগী, সন্দেহপ্রবণ, রিয়ার কথা শোনে না, সম্মানও দেয় না। রিয়ার জীবন হয়ে গেল নিঃশব্দ কারাগার। একদিন আর সহ্য না পেরে রিয়া পুরনো নম্বরে মেসেজ পাঠাল, সোহেল, আমি ভালো নেই। সোহেল সব ভুলে রিয়াকে আবার আপন করে নিল। পুরনো ভালোবাসা নতুন করে বাঁচতে লাগল। রিয়া ভাবল, এবার বুঝি সত্যিই সুখ পাব। কিন্তু সময় বদলায়, মানুষও বদলায়। একদিন সামান্য কথা থেকে সোহেল আর রিয়ার বড় ঝগড়া হয়ে গেল।
কিন্তু দাম তোকে থাকতে সারা
পুরনো কষ্ট, অভিযোগ সব বেরিয়ে এলো।
কিন্তু দাম তাবে তো তোকে থাকতে সারা যা।
সোহেল বলল, তুমি যখন একবার ছেড়ে গিয়েছিলে তখনই সব শেষ হয়ে গেছে।
কিন্তু দাম তাবে তো তোকে থাকতে সারা যা।
এই কথাটাই শেষ আঘাত ছিল।
কিন্তু দাম তাবে তো তোকে থাকতে সারা যা।
রিয়া আবার একা হয়ে গেল। সময় পেরোল। রিয়ার জীবনে এলো নতুন একজন, রাহুল। সে শান্ত, বোঝে, আগলে রাখে। রিয়া ভয়ে ভয়ে আবার ভালোবাসতে শিখল। এইবার আর পিছনে তাকাল না। শেষে সে রাহুলকেই বিয়ে করল। সোহেল দূর থেকে দেখল যে মেয়েটাকে সে নিজের ভেবেছিল, সে এখন অন্য কারো সংসার। আর রিয়া বুঝল, ভালোবাসা সবসময় একই মানুষের সাথে থাকে না, কিন্তু ভুল সিদ্ধান্তের মূল্য এক জীবনে একাধিকবার দিতে হয়।